বঙ্কিম চন্দ্র চট্টোপাধ্যায় এমন একটা নাম যা সাহিত্যের শ্রেষ্ঠত্বের সাথে অনুরণিত একজন বহুমুখী ভারতীয় ব্যক্তিত্ব, যিনি একাধারে ঔপন্যাসিক, কবি, প্রাবন্ধিক এবং সাংবাদিক হিসাবে অসাধারণ অবদান রেখেছিলেন ভারতীয় সমাজে। ভারতের জাতীয় গান বন্দে মাতরমের লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 1838 সালে 26শে জুন, মতান্তরে 27শে জুন, নৈহাটির নিকটবর্তী কাঁঠালপাড়া গ্রামে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম স্নাতকদের মধ্যে একজন। স্নাতকোত্তর পাশ করার পর তিনি ডেপুটি কালেক্টরের পদে চাকরি করেন। ওনার সাহিত্যিক জীবনে শুরু হয়েছিল কবিতা দিয়ে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস দুর্গেশ নন্দিনী প্রকাশিত হয় 1865 সালে। ওনার অন্যতম প্রসিদ্ধ উপন্যাস হল আনন্দমঠ। এই উপন্যাসটি বন্দে মাতরম গানটির উৎস, যা পরবর্তীতে আমাদের জাতীয় গান হিসেবে স্বীকৃতি পায়। সম্পাদক হিসেবেও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সাফল্য প্রায় প্রবাদে পরিণত হয়েছিল। 1872 খ্রিস্টাব্দে তার সম্পাদনায় প্রকাশিত হয় বঙ্গদর্শন, যা তৎকালীন সময় হয়ে উঠেছিল এক আদর্শ সাময়িক পত্র। এই সাহিত্য সম্রাট এবং 19 শতকের বিশিষ্ট চিন্তানায়ক 8ই এপ্রিল 1894 সালে পরলোকগমন করলেও তিনি আজীবন অমর হয়ে থাকবেন বাঙালির মননে তার লেখনীর মাধ্যমে। শুনতে থাকুন radiovenum, জেগে ওঠো কলকাতা।